আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আইওএস এর নতুন আরেকটি এপিসোডে আপনাদেরকে স্বাগতম। আজকের এপিসোডে আপনাদের সাথে শেয়ার করব, আমরা যারা আইওএস এর নতুন ভার্সন টোয়েন্টি সিক্স আপডেট দিয়েছি তাদের প্রত্যেকের মোবাইলে নতুন একটি অ্যাপস যোগ হয়েছে, গেমস অ্যাপস। এই গেমস এর অ্যাপসটা আগে ছিল না। আর এই গেমস এর অ্যাপস সম্পর্কে আজকের ভিডিওটা। তো আপনারা কিভাবে এই গেমস খেলার জন্য প্রোফাইল ক্রিয়েট করা সহ বিস্তারিত আলোচনা করব এবং অন্যান্য যে ফাংশনগুলো আছে। প্রথমে আমি গেমস অ্যাপসটাতে আসব। এখানে আসার পরে দেখতে পাচ্ছেন নিচের অপশনে কন্টিনিউ করব, তারপর আবার কন্টিনিউ করব। কন্টিনিউ করার পরে এখানে দেখতে পাচ্ছেন অ্যাপসটা সাইনিং হচ্ছে। তো এখানে আবার কন্টিনিউ করব। কন্টিনিউ করার পরে এখানে দেখতে পাচ্ছেন আপনার প্রোফাইল নেমটা লিখতে হবে। যেহেতু আপনি প্রোফাইল তৈরি করবেন এখানে আপনার নামটা দিবেন, অথবা আপনার যে কোনো নাম দিয়ে একটা আইডি তৈরি করতে পারবেন। এখানে অটোমেটিক যে নামটা ছিল সেটি আমি এখান থেকে কেটে দিচ্ছি। কেটে দেওয়ার পরে তারপরে আমার পছন্দ মতো আমার নামটা এখানে সিলেক্ট করে দিচ্ছি। দেখতে পাচ্ছেন আমার নামটা লিখলাম। লিখার পরে সবকিছু লিখার পরে আমি এন্টার করে দিব। এন্টার করে দেওয়ার পরে আমার প্রোফাইলটা তৈরি হয়ে গেছে। দেখতে পাচ্ছেন আমার আইডিটা তৈরি হয়ে গেছে। আইডি তৈরি করার পরে এখানে দেখতে পাচ্ছেন কয়েকটি অপশন আছে নিচে। প্রথম অপশনটি হচ্ছে যে হোম স্ক্রিন, তারপর হচ্ছে যে আর্কেড, তারপর হচ্ছে যে ফ্রেন্ড লিস্ট। এইভাবে কয়েকটা অপশন দেখতে পাচ্ছেন নিচে। তো এইগুলাতে আপনাদের বন্ধু বান্ধব যারা আইফোন ইউজ করে এবং যাদেরকে আপনি সংযুক্ত করে একসাথে খেলতে চান যুক্ত করতে পারবেন। চাইলে একসাথে গেমস খেলতে পারবেন। এখানে অনেক ধরনের গেমস আছে। এই গেমসগুলা অ্যাপসগুলা ডাউনলোড করতে হবে। দেখতে পাচ্ছেন এখান থেকে সরাসরি আপনি অ্যাপসগুলা ডাউনলোড করতে পারবেন অ্যাপ স্টোরে না গিয়ে। তারপরে এখান থেকে আপনি আপনার বন্ধুদের সাথে চ্যালেঞ্জিং করে খেলতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে একটা অপশন আছে চ্যালেঞ্জ your friend. এখানে আপনার যে গেমসগুলা আপনি বন্ধুদের সাথে চ্যালেঞ্জ খেলতে চাচ্ছেন ওই গেমসগুলো এখানে শো করতেছে। এই গেমসগুলা ডাউনলোড করা ছাড়া আপনারা খেলতে পারবেন এখানে সরাসরি চ্যালেঞ্জিং করে। তো এখানে চাইলে আপনি স্টার্টে ক্লিক করে আপনি গেমসটা খেলতে পারবেন। তারপর যে অপশনটি দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে যে অ্যাড ফ্রেন্ড। এখানে চাইলে আপনি এক বা একাধিক ফ্রেন্ডকে যুক্ত করতে পারবেন। তারপর নিচে যে অপশনটি দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে যে আপনি চাইলে কাউকে মেসেজের মাধ্যমে ইনভাইট করতে পারবেন।